أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: خير الناس ما ينفع الناس.
ছুটি যাবে। পেজ দেন।
সম্মানিত এলাকাবাসী, মুরব্বিয়ান, মুসল্লিয়ান, এবং বিশেষভাবে আজকে যেই পরিবারের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে আমরা এসেছি, সেই পরিবারের মানে বেদনাহত পরিবারবর্গ, বিশেষভাবে তার সন্তান উপস্থিত আছে, এলাকাবাসী। আমরা একটু আগেই আপনাদের এখানে আসার চিন্তা করেছিলাম, কিন্তু আস্তে আস্তে কিছু মিনিট দেরি হয়ে গেল। আমাদের সাথে উপস্থিত আছেন ঝালকাঠি জেলা আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান সাহেব, নায়েবে আমির জনাব অ্যাডভোকেট BM Aminul Islam, আর উপজেলা জামাত ইসলামের আমির জনাব মাওলানা আবুল কালাম আজাদ সহ জামাতের স্থানীয় ইউনিয়ন সভাপতি সহ দায়িত্বশীল বৃন্দ আছেন, ওলামায়ে কেরাম আছেন। আগেই আপনারা শুনেছেন যে ঘটনার সঙ্গে সঙ্গেই এই ঘটনায় আমিরে জামাত উদ্বেগ এবং সহানুভূতি, সেই সাথে যারা আহত তাদের পাশে থাকার নির্দেশনা দিয়েছিলেন এবং সেই নির্দেশনার সাথে সাথে আমিরে জামাতের পক্ষ হয়ে আমরা বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে গিয়েছিলাম। আমি এবং অ্যাডভোকেট হাফিজ সাহেব সহ আরও ওখানে লোকজন ছিলেন। সে করুণ দৃশ্য, কেউ কথা বলতে পারছে না, কেউ মানে বিধ্বস্ত অবস্থা। আমরা জানি না তারা বেঁচে আছে কিনা। সেখানে আমরা 9 জন রোগীকে পেয়েছিলাম। একজন রোগী দেখলাম যে তার ইতিমধ্যেই তার পরিবারভুক্ত মানে স্ত্রী এবং বোধহয় সন্তান দুইজনেই মারা গেছে। এবং সে নির্বাক ছিল, তার অবস্থা খুব খারাপ ছিল। তো যাই হোক, আমরা পৌঁছে তাদের পাশে থেকে আমরা একটু দোয়া করে এসেছি। আর আমিরে জামাতের পক্ষ থেকে চিকিৎসার ক্ষেত্রে ক্ষুদ্র সহযোগিতা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
আর একই সাথে সেদিন 14 জন লোক এখানে মারা গেছে। যার মধ্যে আজকে এই বাড়ির মুরব্বী তিনি ছিলেন, তিনি গাড়িতে ছিলেন, অর্থাৎ অটোরিকশায় ছিলেন। এটা কোনো অ্যাক্সিডেন্ট না, মৃত্যু এসে তাকে নিয়ে নিয়েছে। এই গাড়িটা ব্রেক ফেল করবে এরকম কোনো ঘটনা নেই। হয়তো তার অদক্ষতা বা ফিটনেস থাকতে পারে, এগুলো আলাদা জিনিস। তো এইভাবে 14 জন লোক গেছে। আমি আসার পথে আমরা প্রথমে ওই ব্রিজের সাথে লাগোয়া একটি পরিবারের সাথে সাক্ষাৎ করে এসেছি। ছোট্ট একটি শিশু সন্তান আছে, স্ত্রী আছে। হ্যাঁ? তো এইরকম প্রত্যেকের পরিবার থেকেই যারা চলে গেছে, তা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। তো যিনি চলে গেছেন, যারা চলে গেছেন, তারা তো আল্লাহর দরবারে চলে গেছেন। দুনিয়াতে তাদের কিছু আর করণীয় নেই। আর আল্লাহ তাআলা আখিরাতে তাদেরকে শহীদি মৃত্যু দান করেন, এই দোয়াই আমরা করতে পারি। যারা চলে গেছেন তাদের যে রেখে যাওয়া পরিবার কর্মক্ষম যদি থাকে, তাহলে সেই পরিবারগুলো সেটা খুবই কষ্ট হয়। তা আমরা তাদের জন্য এই দোয়াই করতে পারি যে আল্লাহ, যেই পরিবার থেকে কর্মক্ষম অথবা তাদের অত্যন্ত আপনজন, প্রাণের জন যারা এইভাবে চলে গেছেন, আল্লাহ তুমি তাদের এই অভাব এমনভাবে পুরা করে দাও যাতে করে প্রত্যেকের দিলের ভিতরে স্বস্তি দান করে এবং তাদের পারিবারিক, আর্থিক, সামগ্রিক সব কিছু যেন আল্লাহ তাআলা পুরা করে দেন।
আমিন।
তা আল্লাহ তাআলা সবই করেন এবং করবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার পাশের বান্দাদেরকে কাল হাসরে জিজ্ঞেস করবেন যে আমার ওই বান্দা অসুস্থ ছিল, আমার ওই বান্দা ক্ষুধার্ত ছিল, আমার ওই বান্দা পিপাসার্ত ছিল, তুমি তার জন্য কি করছো? তুমি তো আমাকে খাওয়াও না, তুমি তো আমাকে আমার রোগ দেখতে আসো না, তুমি তো আমি পিপাসার্ত ছিলাম, আমি পিপাসা করাও না। বান্দা তখন বলবে যে কেন, এটা কি সম্ভব? আপনি অসুস্থ হইতে পারেন, আপনার কি ক্ষুধা লাগতে পারে, আপনি কি পিপাসায় কাতর হইতে পারেন? এটা কিন্তু মুখস্থ কথা না, এটা আল্লাহ রসুলের পক্ষ থেকে হাদিস বলে আছে। আল্লাহ তখন বলবে, কেন? আমার বাড়ির পাশে, তোমার বাড়ির পাশে ওই যে অসুস্থ লোকটা ছিল, ওই যে ক্ষুধার্ত লোকটা ছিল, কষ্ট করে লোকটা মাঠে কাজ করতেছিল, তাদের জন্য পানি পৌঁছানোর দরকার অথবা মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায়, বাংলাদেশে অনেক জায়গায় খাবার পানি পাওয়া যায় না, সে সমস্ত জায়গায় তিনি দিলে তো সেটাই আমাকে দেওয়া, আমার পাশে তাহলে তাকে তার পাশে আমাকে পেতে। আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন যে দুঃখ কষ্টে মানুষের পাশে এসে যেন তোমরা দাঁড়াও। বাংলাদেশে 18 কোটি মানুষ, এই 18 কোটি মানুষের মধ্যে অনেক বড় বড় ধনী ব্যক্তি আছে, অনেক বড় বড় দল, সংগঠন, প্রতিষ্ঠান, এনজিও আছে। মানুষ যদি মানুষের পাশে দাঁড়ায়, তাহলে এই বাংলাদেশ গরিব দেশ হলেও দুঃখ কষ্টের এই বাংলাদেশে অনেকের দুঃখ লাঘব হয়। আজকে আমরা আপনাদের পাশে এসেছি, কি আনতে পারলাম কি পারলাম না সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমি বিশ্বাস করি যে এই পরিবারের পাশে এসে ওনার একটা অন্তত দিলে বা আশেপাশে যারা আছে যে হ্যাঁ মানুষ মানুষের জন্য, আল্লাহ তাআলা বলতেছেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, তোমরা সেরা জাতি, মানুষের কল্যাণের জন্য তোমাদের সৃষ্টি করা আছে। আশরাফুল মখলুকাত, এবং তার মধ্যে মুসলিমরা, এই জন্য তারা শ্রেষ্ঠত্বের আসনে আসে যে তারা মানুষের পাশে থাকবে। যদি সে মানুষের জন্য কোনো কাজ না করে তাহলে সে মানুষ। যাই হোক, আজকে দেশে অনেক ধরনের রাজনীতি আছে, কিন্তু সেই সমস্ত রাজনীতি দেখা যাচ্ছে যে সব কিছুই মানে একটা বিভিন্ন উদ্দেশ্য নিয়ে করা হয়, কিন্তু মানুষের সুখ দুঃখ দূর করার জন্য অনেক কিছুই করা হয় না। বাংলাদেশের জামাত ইসলামী সবচাইতে জুলুমের শিকার দল, মজলুম দল। আমাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, আমাদের হাজার হাজার লোকদেরকে বন্দী করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, গ্রেফতারি নেওয়া হয়েছে। এখনো আমাদের অফিসগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে। মানুষ নিজেরা মনে করে যে জামাত ইসলামের পক্ষে অনেক কিছুই করা সম্ভব না, কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশে জামাত ইসলামী দুঃখ কষ্টে এই মানে ঝড়, বৃষ্টি, বন্যা, বাদল, দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, এই সমস্ত সময় কিংবা এখন যে খরতাপ, মানুষের কাছে যথাসাধ্য থাকার চেষ্টা করে আসছে। এই জন্য আসে যে মানুষ মানুষের জন্য নামবে, এটাই হলো কোরআন এবং সুন্নাহর দাবি এবং তাগিদ। জামাত ইসলামী এখানে আমাদের হাফিজ ভাই বলছেন, এখানে কোনো নির্বাচনের জন্য আমরা চিন্তা করি না, একেবারে আল্লাহর রাস্তে, মানে আল্লাহকে রাজি খুশি রাখা আর মানুষের প্রতি মানুষের দায়িত্ব পালন করার জন্য। যাই হোক, আমাদের আমিরে জামাত সময় সবসময় দেশের মানুষের দুঃখ কষ্টে সামিল থাকেন এবং থাকার চেষ্টা করেন এবং সংগঠনকে নেতৃত্ব দিয়েছেন। তিনি এই শোকাহত পরিবার সহ এই এলাকাবাসী সবাইকে সালাম জানিয়েছেন। আপনারা তার সালাম নেবেন এবং তিনি দোয়া করেছেন। আমরাও দোয়া করি যেন যে অভাব তৈরি হয়েছে সে অভাব দূর হয়ে যায়। আর আল্লাহ তাআলা এই বিপদগ্রস্ত মানুষের পাশে দেশবাসীর যার যেরকম দায়িত্ব আছে সেভাবে পৌঁছার তৌফিক দান করেন।
আমিন।
আর দেশে জুলুম অত্যাচার আল্লাহ তাআলা বন্ধ করে দেন।
হ্যাঁ জি বলেন।
আমিন।
আর আমিরে জামাত এই মানে মুরব্বী যে চলে গেছেন তার পরিবারের কাছে কোনো সহযোগী ছোট্ট একটু হাদিয়া তোহফা মানে উপহার হিসেবে কিছু পাঠিয়েছে, সেটা আমরা আজকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আসছি।
না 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 না, কোনো কিছু না, শুধু তো দেখা, শুধু তো দেখা, কিচ্ছু না।
এটার মাধ্যমে কষ্ট দূর হয়ে যাবে তা না, কিন্তু আপনার দুঃখ কষ্টের সাথী হিসেবে আমরাও এটাই মনে রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জড়িত।
এই হলো কথা ইনশাআল্লাহ। তো আমরা তো পরিবারের সদস্য হিসেবে ওনাকে পাচ্ছি, ওনার হাতে আমরা এটা তুলে দিতে চাই। আপনি এই পাশে আসেন।
আপনি
এটা কোনো ইসের না, আমাদের ইসের জন্য ছবি দেওয়া দেবে। আপনি আসেন, আসেন, আপনি মুরব্বী মানুষ।
কালাম ভাই চাপেন। এই লাবু ভাই একটু পিছনে, আমিন ভাই।
ঠিক আছে।
তো আল্লাহ যে মুরব্বী চলে গেছেন, আমরা তার জন্য দোয়া করি, তাকে আল্লাহ তাআলা কবরে মানে তাকে শহীদি মৃত্যু হিসেবে দান করুন এবং তাকে বেহেশতবাসী করুন।
আমরা একটু নেশারা।